লাইনের লিরিক্সটা, it's okay. আমি একটু গাবো, বেশি না। Okay, ready? Okay guys, okay guys, ready, ready, yes, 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 yes. ছেঁকা টাকা নয় শুধু ভালোবাসা চাই, ছেঁকা টাকা নয় শুধু ভালোবাসা চাই, নরক তো নয় যেন স্বর্গটা পাই। No more affair, no more flirt, all we need love, love, love. ছেঁকা টাকা নয় শুধু ভালোবাসা চাই, ছেঁকা টাকা নয় শুধু ভালোবাসা চাই, ছেঁকা টাকা নয় শুধু ভালোবাসা চাই। ওরে মাইয়া, সাহস থাকলে ভাবলো আমার দিকে চাইয়া, জীবনটা তো শেষ করলি মিষ্টি কলা খাইয়া। Chocolate ice cream, tasty lollipop, sandwich, burger, সবাই শুনে হিপ হপ, লাগা সেই খাবার, কেএফসির চিকেন বাজার, ফাইভ স্টারে পাগলামি সবাই তো আমি জানি। তবে কেন চলে গেলি? ও এক খাবারে বিরক্তি, তাই নতুন খাবার ধইরা ফেললি। এইভাবে আর কয়দিন চলবি? একদিন তুই হিসাব দিবি, how many rice, how many paddy. প্রেমে আছে অল টেস্ট, প্রেমে লাগে মানি, আরে প্রেমে আছে টেনশন, সেটাও তো জানি। নতুন কইরা ভাইবা দেখলাম ভালোবাসা পাকালাম, তাই নকল ঘুরে আসলটারে কেমনে খুঁজে পাই? ছেঁকা টাকা নয় শুধু ভালোবাসা চাই, ছেঁকা টাকা নয় শুধু ভালোবাসা চাই, ছেঁকা টাকা নয় শুধু ভালোবাসা চাই, ছেঁকা টাকা নয় শুধু ভালোবাসা চাই। ওরে মাইয়া, এখন অনেক খারাপ লাগে তোর কথা ভাইবা, তুই কত স্বার্থপর বড়ই পাষাণ নারী, এই প্রেম বাজারে তুই যে কেবল আলু তরকারি। কি কর মন ভালো জানার দরকার নেই, তোর কোনো লজ্জা নাই, আদব কায়দা শিখিস নাই, এই মজা তো ঠিকই নিলি, ভালো তো বাসিস নাই, রস নাই কষ নাই, মান নাই টান নাই, গভীর রাতে ফোন নাই, আলতু ফালতু চিন্তা নাই, একা একাই ভালো আছি, এখন শুধু শান্তি চাই। প্রেমে আছে অল টেস্ট, প্রেমে লাগে মানি, আরে প্রেমে আছে টেনশন, সেটাও তো জানি। নতুন কইরা ভাইবা দেখলাম ভালোবাসা পাকালাম, তাই নতুন ঘুরে আসলটারে কেমনে খুঁজে পাই? ছেঁকা টাকা নয় শুধু ভালোবাসা চাই, ছেঁকা টাকা নয় শুধু ভালোবাসা চাই, ছেঁকা টাকা নয় শুধু ভালোবাসা চাই, ছেঁকা টাকা নয় শুধু ভালোবাসা চাই। Yes.